হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি কালী পূজার উদ্দেশ্যে শাঁখারি বাজার, ঢাকা। আজকে এখানে আমরা দেখব সুন্দর সুন্দর সেই প্রতিমা এবং এখানে কেমন অনুষ্ঠান হচ্ছে সমস্ত বিষয় আজকে তুলে ধরবো মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শনার্থী এখানে রয়েছে। আর আমরা জানি প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপূজার মতো এখানে কালী পূজা অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শনার্থী। দেখুন কত সুন্দর মিউজিক, মিউজিকটা দেখলে তৃপ্তিতে মন ভরে যাবে। এখানে যদি আপনার প্রত্যক্ষ দর্শন করেন তাহলে আরও তৃপ্তি পাবেন। দেখুন অনেক ভক্তরা এখানে এসেছেন এবং অনুষ্ঠানে উদযাপন করছেন এবং দেখছেন এবং প্রতিমা ঘুরে ঘুরে দেখছেন। আসলে এখানে লাইটিং দেখলে মানুষের মাথা ঘুরে যাবে এমন অবস্থা। দেখুন কত সুন্দর লাইটিং, আসলে মানুষ একসাথে সবাই নৃত্য করছে এবং এখানে অনেকে মানুষ রয়েছেন। আমরা দেখতে জানি শাঁখারি বাজার যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে উপরে যে প্রতিমাটা থাকে এবং মানুষ প্রতিমার নিচ থেকে হেঁটে যেতে হয়, কারণ মঞ্চটা উপরে করে এবং মানুষ ঘুরে ঘুরে সেই প্রতিমা দর্শন করে। আজকে আমরা সেই বিষয়গুলো দেখছি। দেখুন আমরা প্রতিমার নিচ থেকে হেঁটে যাচ্ছি, এই যে আমার টুনি, সেও হেঁটে যাচ্ছে। আর আসলে তার হাসিটা অনেক সুন্দর দেখতে, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার কাছে অনেক সুন্দর লাগে। আর বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি আরও দেখুন কত সুন্দর, মানে জার বাতি দিয়ে কত সুন্দর সাজানো সজ্জিত করা হয়েছে। এবং এখানে সমস্ত রাস্তাটা শাঁখারি বাজার একদম একদম সমস্ত গলি অলিগলি সহ সমস্ত সব কিছুতে এখানে সুন্দর করে এখন সাজসজ্জা করা হয়েছে। আসলে এখানে মানুষ যখন আসবে তার তৃপ্তিতে মনটা ভরে যাবে। আমরা আজকে এখানে এসেছি এবং দর্শন করছি সুন্দর সুন্দর প্রতিমাগুলো, এবং এখানে যে কতগুলো প্রতিমা রয়েছে একমাত্র এখানে যারা রয়েছেন তারাই ভালো করে জানবেন, কারণ এখানে আমরা ততটা অবগত নয়। তারপরও এখানে হয়তো আমরা আনুমানিক ধারণা করছি প্রায় অনেক। আসলে এগুলা বলা খুব মুশকিল, কারণ এখানে না জেনে না বুঝে বলা যায় না। আজকে মোটামুটি দেখালাম, সবাই ভালো থাকবেন, শুধু ধন্যবাদ।